ভাষা আন্দোলনের প্রথম সংগঠন কোনটি? ভাষা আন্দোলনের প্রথম সংগঠন, এটা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষায় কিন্তু এসে থাকে। ভাষা আন্দোলনের প্রথম সংগঠন হচ্ছে তমদ্দুন মজলিস। তমদ্দুন মজলিস, মজলিস। আচ্ছা, এই তমদ্দুন মজলিস কি ধরনের প্রতিষ্ঠান? এটা কি কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান নাকি সাংস্কৃতিক প্রতিষ্ঠান? এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তমদ্দুন মজলিস হচ্ছে একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান। তমদ্দুন মজলিস কি ধরনের প্রতিষ্ঠান? সাংস্কৃতিক প্রতিষ্ঠান। আচ্ছা, এই তমদ্দুন মজলিস প্রতিষ্ঠিত হয় কত সালে? তমদ্দুন মজলিস প্রতিষ্ঠিত হয় 1947 সালের 1 সেপ্টেম্বর। এইটাও কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষায় কিন্তু আসে। তমদ্দুন মজলিস কার নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়? তমদ্দুন মজলিস প্রতিষ্ঠিত হয় অধ্যাপক আবুল কাশেম। তিনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। এইটাও কিন্তু বিভিন্ন সময় আসে। তাহলে তমদ্দুন মজলিস হচ্ছে আবুল কাশেমের নেতৃত্বে, অধ্যাপক আবুল কাশেম, অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে তমদ্দুন মজলিস প্রতিষ্ঠিত হয়। এবং আবুল কাশেম কে ছিলেন? তিনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। ঢাকার প্রথম পুস্তিকার নাম কি? ভাষা আন্দোলনের প্রথম পুস্তিকা হচ্ছে পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু। পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু পত্রিকাটি প্রথম প্রকাশ করে এই তমদ্দুন মজলিস।